জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই আমার বিনষ্ট প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, প্রত্যেকেই আমার পয়লা বৈশাখের শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে ইষ্ট প্রসঙ্গ করব। উপচয়ে বজ্র কপাট। তোমাতে নির্ভর ও বিশ্বাস করিয়া যদি কেহ কোনো কার্যের ভার ন্যস্ত করিয়া বা তাহার পরিপূরণের জন্য অর্থ বা সামর্থ্য দিয়া থাকে, আর তুমি যখনই নিজের স্বার্থের জন্যই হোক বা অন্য কোনো কারণেই হোক তাহার উপচয় ঘটাইয়া থাকো, তাহা হইলে স্থির জানিও তোমার অদৃষ্টের উপচয়ের পথ বজ্রকপাট রুদ্ধ করিলে। কারণ যে বৃত্তি তোমার বিশ্বস্ততা বৃত্তিকে আঘাত করিয়া অপচয় ঘটালে, তোমার বুদ্ধিবৃত্তিকে সেই আবার এমন্তর অপঘাত ঘটাইয়া তোমার উপচয়কে নিরর্থক করিয়া দিবে। ইহা নিশ্চয় জানিও। বারবার বলি, এখনও সাবধান হও। আজকে ইষ্ট প্রসঙ্গ এখানে চলার সাথী থেকে সংগৃহীত করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই উপচয়ে বজ্রকপাট আপনারা মন দিয়া শুনবেন। ঠাকুরের গ্রন্থের কথা ঠাকুর লিখছেন আমরা বোঝার জন্য, ভালোর জন্য। তাই এখানে ইষ্ট প্রসঙ্গ রাখলাম। জয় গুরু।